গঙ্গারামপুরে খুলল Techno India group of public school. রবিবার দুপুরে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে ইংরেজি মাধ্যম এই স্কুল ক্যাম্পাসের উদ্বোধন করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের নরই এলাকায় এই স্কুল খোলা হয়েছে। নারকেল ফাটিয়ে ও ফিতে কেটে নতুন স্কুল ভবনের সূচনা করা হয়। বিপ্লব মিত্র ছাড়াও এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Techno India group of public স্কুলের তরফে ডক্টর রাজীব পান্ডে, প্রণব কুমার সাহা, ধীমান সরকার, শুভন দাস, বিশিষ্ট সমাজসেবী সারদুল মিত্র, রাহুল আগরওয়াল, নরেশ পাল সহ অন্যান্য বিশিষ্টজন। গঙ্গারামপুর এলাকায় শিক্ষার মান বাড়াতেই এই স্কুল করা হয়েছে বলে জানানো হয়েছে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার উপরেও বিশেষ নজর দেওয়া হবে বলে উদ্যোক্তাদের তরফ থেকে জানানো হয়েছে। জানা গিয়েছে, গত বছর একটি ভাড়া বাড়িতে স্কুল শুরু হয়েছিল। আজ তার নতুন ক্যাম্পাসের শুভ সূচনা করা হলো।
বিষয়টা নিয়ে।
আজকে আমরা রাঘবপুরের কাছাকাছি আমাদের যে গ্রামটা আছে সেখানটায় আমাদের নতুন টেকনো ইন্ডিয়ার একটা স্কুলের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। সেই অনুষ্ঠানে আমরা সবাই আমন্ত্রিত হয়ে এখানটায় উপস্থিত হয়েছি, কারণ এটা একটা নতুন ধরনের আধুনিক শিক্ষার মানের একটা স্কুল তৈরি হচ্ছে এবং এটা এই স্কুলটা হওয়াতে আমাদের গঙ্গারামপুরের ছেলেরা মেয়েরা দারুণভাবে উপকৃত হবে এবং টেকনো ইন্ডিয়া গ্রুপ গোটা রাজ্য জুড়ে এবং গোটা দেশ জুড়ে তারা এই ধরনের শিক্ষার বিস্তার ঘটানোর ক্ষেত্রে সরকারের সঙ্গে সহযোগিতা করছে সর্বত্র। আমাদের পশ্চিম বাংলাতেও তারা দারুণভাবে আমাদের সরকারের সঙ্গে সহযোগিতা করে আসছে। আমাদের এখানকার এডুকেশনকে একদম সার্বিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আধুনিক শিক্ষার মান নিয়ে তারা শিক্ষা আয়তনগুলো তারা তৈরি করছেন এবং আজকেও আমরা সেই আশাটাই করছি এদের কাছ থেকে যে গঙ্গারামপুরেও একটা ভালো স্কুল টেকনো ইন্ডিয়া গ্রুপের মাধ্যমে এখানটায় প্রতিষ্ঠিত হলো এবং এর দ্বারা দারুণভাবে আমাদের ছেলেমেয়েরা ভালো শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবে আধুনিক যুগের সঙ্গে তাল মিলিয়ে এবং এর দ্বারা নিঃসন্দেহে গঙ্গারামপুরের শহর এবং তাও আমাদের গ্রামের ছেলেরা মেয়েরা তারা একদম ইংলিশ মিডিয়ামের মধ্য দিয়ে এই শিক্ষায় শিক্ষিত করতে পারবে এবং এর দ্বারা আমাদের রাজ্য এবং সঙ্গে সঙ্গে গোটা ভারতবর্ষই আগামী দিনে গর্বিত হতে পারে।
মেইন লার্জেস্ট স্কুল নেটওয়ার্কের গ্রুপ, ওদের অলরেডি বাইশটা স্কুল চলছে। তো আমরা এই জেলাতে প্রথম টেকনো ইন্ডিয়া গ্রুপ পাবলিক স্কুলের একটি স্কুল দিয়ে গত বছর স্কুল আরম্ভ করেছিলাম। আজকে হচ্ছে আমাদের নতুন ক্যাম্পাস, নতুন ক্যাম্পাসে ইনাগুরেশন করা হলো এবং দক্ষিণ দিনাজপুর এবং গঙ্গারাম গঙ্গারামপুরের শিক্ষার একটা উন্নত মান শিক্ষা দেওয়ার একটা প্রতিষ্ঠানের আজকে পথ চলা শুরু হলো।
হ্যাঁ, এখানে কি বা কোন ক্লাস থেকে কোন ক্লাসে পড়ানো হয়?
এটা Techno India group public school হচ্ছে সিবিএসই কারিকুলামে পড়ানো হয়। আমরা আপাতত প্লে গ্রাউন্ড থেকে, প্লে গ্রুপ থেকে ক্লাস নাইন এবং ক্লাস ইলেভেনে অ্যাডমিশন নিচ্ছি। আমাদের অ্যাডমিশন অলরেডি চলছে। গত বছর আমাদের বাহান্ন জন স্টুডেন্ট ছিল, এবছর আমরা আশা করি আরও স্টুডেন্ট, আমরা অলরেডি অনেক স্টুডেন্ট ভর্তি হয়েছে এবং আরও স্টুডেন্ট ভর্তি হবে বলে আমরা আশা করি। এবং গঙ্গারামপুরের মতো জায়গায় একটা বড় ইনফ্রাস্ট্রাকচার, যেখানে শুধুমাত্র উন্নত মান শিক্ষা নয়, তার সঙ্গে ভালো খেলাধুলার জায়গা এবং হলিস্টিক অ্যাপ্রোচ যে এডুকেশনের যেটা বলা হয়, সেই অ্যাপ্রোচের একটা স্কুল আমরা চালু করতে চলেছি।
এখানে এই জেলার আহ, প্রত্যন্ত জেলা, এই জেলার যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কোনো সুযোগ সুবিধা থাকছে?
হ্যাঁ, অবশ্যই। আমরা আমাদের স্কুলের তরফ থেকে টেকনো ইন্ডিয়া গ্রুপের যে কারিকুলাম আছে, সেই কারিকুলামে ওদের যে রিসার্চ বেসড যে বুকস আছে এবং ওদের যে একটা holistic approach, not only education, not only পরীক্ষা, স্পোর্টস অ্যাক্টিভিটিস, যোগা এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেল কম্পিটিশনে পার্টিসিপেট করানো, তাছাড়া হচ্ছে প্রফেশনাল যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন মানে মতন যে পরীক্ষাগুলো হয়, তার জন্য স্কুল আওয়ার্সের বাইরে যে পড়াশোনা করানোর যে সুযোগটা, সেটা techno India group public school সমস্ত স্কুলে যে ছাত্ররা পায়, সেটা আমাদের গঙ্গারামপুরে ছাত্ররাও পাবে।
সুস্পর্শ নার্সিংহোম থেকে আপনারা টেকনো ইন্ডিয়া।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।